কৌশিকী অমাবস্যা 2025। আমি আপনাদের প্রিয় প্রীতম ভট্টাচার্য, Bhagyodishari চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। মায়ের এই জন্মতিথি ও আবির্ভাব তিথি এবং বামদেব বাবার সিদ্ধি লাভের আজকের এই পবিত্র দিনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে তারা মায়ের শ্রী শ্রী রাঙাচরণে প্রণিপাত করে আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসা প্রার্থনা করে আজকের আমি আমার মন্দির মহিমাচন্দ্র রায়চৌধুরী শ্মশান মন্দিরে আমাদের বড়মা প্রতিষ্ঠিতা বড়মা তারামা প্রতিষ্ঠা হয়েছেন। আজ 10 বছর পূর্তি উপলক্ষে আপনাদের সবাইকে মায়ের সঙ্গে সাক্ষাৎ করাবো। আসুন দর্শন করুন তারামাকে, দেখুন আমি দেখাচ্ছি। তারপরে আমাদের সমস্ত ভক্তবৃন্দ এবং মন্দিরের প্রস্তুতি পর্ব আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যে যে live আছেন কমেন্ট করুন, অবশ্যই তারামার ভক্ত হলে জয় মা তারা বলে যাবেন। দেখুন,
জয় তারা, জয় মা তারা,
জয় জয় তারা।
দেখুন এই আমাদের বৌদিমণি, দেখুন পুজোর সব প্রস্তুতি চলছে। মায়ের ভোগ একটু পরে মাথায় একটা আবরণ দিয়ে মায়ের ভোগ আনা হবে। এই বামদেব বাবা, শ্রী শ্রী বামাখ্যাপা গুরু মহারাজ, ইনি আমাদের মা। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে কৌশিকী অমাবস্যার দিন আত্মপ্রকাশ করব। আমাকে সবাই আপনারা হাফ ভিডিওতে আমাকে হাফ দেখেন, আজকে আমাকে ফুল দেখবেন। পুরোপুরি টপ টু বাটাম আমি আপনাদেরকে দেখাবো। এবং মায়ের সাজসজ্জা দেখেছেন, সকালবেলা মাকে আমি সাজিয়েছি। দেখুন ব্রহ্মময়ী তারামা, বামদেব বাবা। বেশি কাছে যেতে পারবো না, মায়ের চরণ আছে, এই মায়ের চরণ। আজকে এক ভক্ত তার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে মায়ের চরণে। দেখুন রৌপ্য নির্মিত পায়ের তলা, পায়ের নুপুর মাকে দিয়েছেন। দেখুন তারাপীঠের বড় মা, পাশে গণপতি বাপ্পা, বড় মা, নৈহাটির বড় মা, আর আমার সবচেয়ে প্রিয় তারা মা। এই আমাদের মন্দির, আমি সব এক এক করে দেখাচ্ছি।
জয় মা তারা।
এই বাবা আমাদের ভোলা মহারাজ, হর হর মহাদেব।
দেখুন সবাই এক এক করে, সবাই একে একে আসছে। এখানে বাদ্যযন্ত্র ফিটিং হবে। এই আমাদের তারামা, ভোলেনাথ, বাবা মহাদেব, বাবা মহাদেব বিরাজিতা, এই নন্দীশ্বর বাবা, এই সমস্ত ভক্তদের ভিড়।
জয় তারা, জয় মা তারা।
এই আমাদের এখানে যজ্ঞকুণ্ড প্রস্তুত হয়েছে। এখানে আমরা সবাই চারদিকে যজ্ঞ করতে বসবো। এপারেও শ্মশান, ওপারেও শ্মশান। ওখানে চিতা আছে, দেখতে পাচ্ছেন চিতা রয়েছে। এই আমাদের মন্দির দক্ষিণেশ্বর আদলে। এই মন্দিরের বয়স 250 বছর। আর ওই যে দূরে গেট, ওখান থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই তুলসী মঞ্চ, নন্দীশ্বর মহারাজ, এই তুলসী মঞ্চ দেখুন, এই তুলসী মঞ্চ রয়েছে। এখানে সমস্ত তন্ত্রক্রিয়া করব আমরা রাত্রির 12টার পরে। তুলসী মঞ্চে 108 প্রদীপ প্রজ্বলিত করব। দূর থেকে দেখাই মন্দিরের চূড়া। এখানে প্লাস্টিক দেওয়া হয়েছে যাতে করে বৃষ্টি না পড়ে। একে একে দলে দলে সমস্ত ভক্তরা আসছে। মানে মহাশ্মশান, কেওড়াতলা মহাশ্মশান। এই আমাদের মন্দির, সমস্ত ভক্তরা। পূজার প্রস্তুতি চলছে। জয় গুরু মহারাজের জয়। এক্ষুনি না, এবার যখন পুজোতে বসবো তখন আপনাকে live দেখাবো, আপনাদেরকে যতটুকু হবে সামান্য। এখন তাহলে পুজোর প্রস্তুতি করছি। দেখুন আমার মন্দিরের বড় মাকে, মাকে দর্শন করুন।
জয় তারা!
জয় জয় তারা।
জয় তারা! জয় মা তারা।
ভক্তের সমাগম, একে একে ভক্তরা আসছে।